এ দুনিয়ার মুসলমান, দিলের কান্ডা লাগা শোনো গো, এ যুবক দিলের কান্ডা লাগা শোনো, অন্তরের মুসলমান বাবারা আমার, বিবাড়িয়ার বাজানেরা দিলের কান্ডা লাগা শুনে নাও। রসুলের সাহাবী নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর মুসলমান, আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত। আমার নবীর কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো আজকে কয়দিন হয়ে গেল মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, তার মৃত্যু হয় না, জবান দিয়ে কালেমাও বাইর হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, নবী গো, আপনার আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয় না রে। আমার আলকামা মৃত্যু যন্ত্রণায় বড় কষ্ট পায়, আর মৃত্যু যন্ত্রণার কথা বলতে গেলে বড় কষ্ট হয় রে যুবক। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম্বার শরিয়াত। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মৃত্যুবরণ করে, সাধারণ মৃত্যুবরণ করে, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলেন, যতটুক যন্ত্রণা হয়। বলে সাহাবীরা রে, আমার সাহাবীরা শোনো, তোমরা তাড়াতাড়ি যাও, আমার আলকামার যে মৃত্যু শয্যায় যেখানে বাড়িতে চলে যাও, আমার আলকামার চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া তোমরা কোরআন তেলাওয়াত করো, আলকামার জন্য দোয়া করো। নবীজি বলছে, কোন মৃত্যুপথের যাত্রী যখন হয়, ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে, তোমরা বুঝতে পেরেছ রে যুবক, সঙ্গে সঙ্গে তার পাশে কোনো দুনিয়াবি কথা বলবা না, দুনিয়াবি কোনো কথা বলবা না, তার পাশে দাঁড়ায়া বসিয়া বসিয়া বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা, কালেমা পাঠ করবা, শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। কালেমা পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়ার মুসলমান, রাসূলের সাহাবীরা যাই আলকামার চারিদিকে বইয়া বইয়া কুরআন তেলাওয়াত করে গো। রাসূলের সাহাবী আলকামার চারিদিকে বইয়া বইয়া দোয়া করে রে, কিন্তু মৃত্যু যন্ত্রণাও ঝরে না, মৃত্যু হয় না। রাসূলুল্লাহর কাছে আগমন করলেন সাহাবীরা, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী, দয়াল নবী গো, আপনার আলকামার মৃত্যু যন্ত্রণা যাই নাই, আপনার আলকামা কালেমাও পড়তে পারে না, মৃত্যু যন্ত্রণাও যায় না। নবীজি আমার সঙ্গে সঙ্গে দুখানা হাত উঠায় দিলেন। আমার বাবারা কয়, হাত উঠায় দোয়া করা জায়েজ নয়। যারা মুসলমান যারা আছেন ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়ার জমিনে কমি অঙ্গের আলেমা অনেক আলেম আছেন, বাবারা শুনে নেন। ফতুয়ায় দেওবন্দের মধ্যে প্রথম খণ্ড 33 নাম্বার পৃষ্ঠা, মুফতি শফিক আহমেদের লেখা ফতুয়া খানা মুসলমান শোনো, এটা কোনো সুন্নি জামাতের কিতাব না, কমি অঙ্গনের কিতাব। ফতুয়ায় দেওবন্দের মধ্যে প্রথম খণ্ড 33 নাম্বার পৃষ্ঠার মধ্যে বয়ান করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বআলাতে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। একখান দলিল দাও না জায়েজ হারাম, একখান দলিল যদি দিতে পারো রে মুসলমান। আজকে কেবলা না চিনার কারণে এই ফতোয়া দিয়া শুরু করছো। শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা হলো রাহমাতাল লিল আলামিন, মোনাজাতের কেবলা হলো আরশে আজিম। এখন মৌলবীরা এইটা চেনে না, মানুষের পকেট কাটতে হয় কেমনি এটা জানে। যেহেতু আমার আলোচনা ওদিকে নয়, পিতামাতার বিষয় আলোচনা। আরে মা বাবার সন্তান নয়, সুসন্তান হও যদি জান্নাতে যেতে চাও। জোরে বলেন ঠিক কিনা? এর মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মার কলি যাহা আঘাত দিলে আল্লাহ সহে না। বলেন মার কলি যাহা আঘাত দিলে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া। আমি গজলটা গাইতেছি আর চিন্তা করতেছি, আমাদের দেশের মৌলবীরা খালি দলিল নিয়ে বয়ে আছে, কয় নূর আর মাটি ও কয় মিলাদ কিয়াম নিয়ে বাড়াবাড়ি মারামারি আরে মারামারি। কিন্তু তোফাজ্জল হোসেন যুক্তিবাদী সাহেব এমন একটা মায়ার কণ্ঠে মা বাবার ওয়াজ করে হাজার হাজার সুদখোর ঘুষখোর মা বাবার খেদমত করে নাই এমন সন্তানকে মা বাবার প্রতি আশেক বানাইছে। জোরে বলেন ঠিক কিনা?
তার আলোচনা শুই না মানুষের দিল কাঁদছে, এদের আলোচনা শুনে মানুষ নামাজি হয়েছে, এদের আলোচনা শুনে আল্লাহওয়ালা হয়েছে। আর আমাদের আলোচনা শুনে হয় হট্টগোল করা শেখে, আমাদের আলোচনা শুনে কিলে কিলি শেখে, আমাদের আলোচনা শুনে হিংসা শেখে, আমাদের ওয়াজ শুনে মানুষ বিভ্রান্তির মধ্যে আছে। যারা বলেন ঠিক কিনা? এই জন্য প্রেম দরিয়ার মধ্যে ওয়াজের ময়দানে একটা বিনোদন বানিয়ে নিছি, ওয়াজের ময়দানে একটা আনন্দের ময়দান বানিয়ে নিছি না। ওয়াজের ময়দান আসবে, চোখের পানি পড়বে। ওয়াজের ময়দানে পিতামাতার জন্য গুনাহ মাফের জন্য একটা অপূর্ব সুযোগ। কারণ আল্লামা মুফতি মুসলমান গবির কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে, বান্দা যখন জান্নাতের বাগানে চলে যায় প্রতিটা কদমে কদমে তার সগীরা গুনাহ মাফ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন কবরের কথা মনে করে জান্নাতের বাগান আঁকড়ে ধরে, বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দার দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন না সুবহান। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আর এখন আমাদের মাহফিল নাই, আমরা ওদের গালি দিই, ওরা আমাদের গালি দেয়, ওরা আমাদের বিরোধিতা করে, আমরা ওদের বিরোধিতা করি। এটার নাম ওয়াজ মাহফিল। আমি মানতে পারি না, আমি মানতে পারি না। আর জানতাম যেহেতু ওয়াজের ময়দানে সরল প্রাণ মানুষগুলো আসে, এই মানুষগুলো এত হাদিস কোরআন বোঝে না, এত হট্টগোল বোঝে। এরা চায় প্রেম, এরা চায় রাসূলুল্লাহর প্রেম, এরা চায় আল্লাহর গুলামি, এরা চায় হালাল ওয়াজ, যে ওয়াজগুলো শুনলে মানুষের হৃদয়ে কাঁদবে। কিন্তু আমাদের দ্বারা এটা পাচ্ছে না। আজকে সমাজ মাহফিল প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু মানুষের ঈমানের মধ্যে অনেক ঘাটতি আছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আমিন আমিন। এই আল্লাহ আশেখ রসুল নুরি সাহেব যখন আল্লাহুম্মা বলে টাক দেয়, আমার মনে আকাশ থেকে একদম মিঠা পানি বর্ষিত হয়, মনে হয় রহমত ঝরে শুধু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আরে হলে সাইয়্যিদ, কোথায় গেলে, কোথায় পাবো রাসূল আপনার? আরে কোথায় গেলে, কোথায় পাবো বান্ধব আপনার? ঘুমের ঘরে বইলা গো আমারে আল্লাহ মা। আহা সাইয়্যিদিনা কবরের আজব যদি মানুষ দেখি তো কবরের আজব যদি মানুষ দেখি তো ঘরবাড়ি সারিয়ার পাগল হইতো আল্লাহ। হায় হায়, আশেকের রাসূলের ডাক, নবীর প্রতি কত মায়া ছিল। যাদের কণ্ঠ শুনে, যাদের কণ্ঠে নবীর শান শোনা পর আশেক পাগল হয়ে গেছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ডাকে আর পাগল হয় না। এ দুনিয়ার মুসলমান, আমার আলকামার মা, আমার আলকামা কি অপরাধ করেছে আমি একটু জানতে চাই। বলে ডাক দিয়ে বলে, নবী গো, আমার আলকামা জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, একটা মিথ্যা বলে নাই। আমার আলকামা জীবনে রোজা ছাড়ে নাই, আমার আলকামা জীবনে কোনোদিন অন্যায় করে নাই। আমার নবী কয়, মা, তাহলে আলকামার এত মৃত্যু যন্ত্রণা, এত কষ্ট কেন? মা গো মা, তবে আলকামার জবান দিয়ে কেন কালেমা বাইর হয় না? আলকামার মা ডাক দে কয়, বাবা মুহাম্মদ, এই পৃথিবীর মধ্যে আমার বুকে বড় কষ্ট। আমার আলকামা জীবনে সব কিছু করছে, সব ঠিক রাখছে, কিন্তু আমি মা জননীর কথা কোনো মূল্যায়ন করে নাই, তার বিবির কথাই বেশি মূল্যায়ন করছে, এই জন্যে আমার বুকের ভিতরে কষ্ট বাড়ছে। ও যুবক, তোদের বইলা যায় রে, আগেই বলেছি 2-1 ঘন্টা ওয়াজ করে শেষ করা সম্ভব নয়। পৃথিবীর মধ্যে বউ যদি, দুনিয়ার মধ্যে মা যদি পৃথিবীর মধ্যে শোনো, বউ মরে গেলে বউ পাওয়া যাবে, বউ যদি চলে যায় বউ পাওয়া যাবে। জনম দুঃখিনী মা বাবা যদি একবার হারিয়ে ফেলো গো, এই পৃথিবীর মধ্যে এত বড় নিয়ামত আর পাবি না। জোরে বলেন ঠিক কি না?
নবীজি বলে, মা গো, এমন কি অপরাধ করছে? বাজান রে, কোনো অপরাধ করে নাই। সবচেয়ে বেশি কষ্ট আমার, সারা জীবন বোর কথাকে মূল্যায়ন করত, বোর কথার গুরুত্ব দিত, কিন্তু আমি দুঃখিনী মা, আমার কোনো কথারও মূল্যায়ন করতো না। আমার নবীজি বলে, মা গো, ওকে মাফ করে দাও মা। আমার নবী বলেন না, আমার নবী বলে, মা, মা গো, তুমি আলকামারে মাফ করে দাও। আলকামার মা বলে, বাবা না না, বুকের ভিতরে বড় কষ্ট, বুকের ভিতরে বড় যন্ত্রণা, আমি ওরে মাফ করতে পারি না। আমার নবী ডাক দে বলে, সাহাবীরায়, আমার আলকামা মারা গেলেই তো জাহান্নাম। ও যুবক, আজকে লেখা আছে বাড়ির মধ্যে মা বাবার দোয়া, গাড়ির মধ্যে লেখা আছে মা বাবার দোয়া। ও যুবক, দোকানের মধ্যে লেখা আছে মা বাবার দোয়া। একটা কথা মন খুলে শুনে রাখ রে বাবা, আমি গুনাহগার, আজকে তন্তরে জমিনের মধ্যে মুসলমান, আজকে আমি আপনাদেরকে বইলা যায়, মা বাবা দোয়া করলে যদি গাড়ির মালিক হওয়া যায়, বাড়ির মালিক হওয়া যায়, এটাও লিখে রাখ, মা বাবা দোয়া করলে আল্লাহর জান্নাতও পাওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? এর মা বাবা তোর অতি আপন, তাদেরকে করো যতন। মা বাবা তোর অতি আপন, তাদেরকে করো যতন। মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, বলো মার কলিজায় আঘাত দিলে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, বলো মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া। এ যুবক, দেলের কান্ডা লাগা শোনা না। নবী বলে যে ও সাহাবীরা, জলদি করে আলকামারে পোড়া দাও। খড়িয়া না হলো, আগুন না হলো, আগুনে দিয়া একটা বড় মুসলমান একটা আগুন আঁকি সাজায়া খড়ি সাজাইয়া আগুন ধরে দিয়া নবী বলে, সাহাবীরা রে, আমার আলকামার বডিখানা নিয়ে আগুনের মধ্যে ফেলে দে, কারণ দুঃখিনী মা যতক্ষণ পর্যন্ত মাপ না করবে আমার আলকামা মৃত্যুর পর পরই জাহান্নামে চলে যাবে। তাড়াতাড়ি যা, আমার আলকামার দেহখানা আগুনের মধ্যে নিক্ষেপ কর। যখন নবীর সাহাবীরা আলকামার দেহখানা ধরছে, জনম দুঃখিনী মা একটা চিৎকার মেরে বলে, নবীর সাহাবীরা রে, আমি জনম দুঃখিনী মা, আমি জনম দুঃখিনী মা, কেমনে সহ্য করবো রে? ও নবীর সাহাবীরা রে, আমার কলিজার টুকরো আগুনে দিস না। আমি জনম দুঃখিনী মা, মা সন্তানের দেহ কেন পড়বে কেমনে সহ্য করবো রে? আমি আমার সন্তানের জীবনের সমস্ত ভুল ত্রুটি আমি দুঃখিনী মা মাফ করে দিছি। সঙ্গে সঙ্গে রে মুসলমান, আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার সঙ্গে সঙ্গে জবান দিয়ে কালেমা বাইর হয়ে গেছে যুবক। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, পৃথিবীর মধ্যে মা বাবার মধ্যে তো আপন কেউ নাই। মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। মুসলমান গভীর মনোযোগ। এই জন্য আমি আপনাদেরকে বলবো বাবা, ওই ইন্তেকালের পরও মা বাবার 7টা হক থাকে রে বাবা। তার মধ্যে 1 নাম্বার হলো তাদের জন্য সবরেশনি করা, 2 নাম্বার তাদের জন্য মাগফিরাত কামনা করা, 7 নাম্বার তাদের জন্য মুসলমান শুনে নাও, সময় সুযোগ করে বেশি বেশি করে তাদের কবরটা জিয়ারত করা। ওই কবরের পাশে দাঁড়ায় যাবেন রে বাবা। আজকে আমরা সন্তান যারা দুনিয়ার মধ্যে আমাদেরকে রেখে গেল, তারাও তো আমাদের মতো একদিন সংসার করেছে, তারাও তো আমাদের মতো এইরকম মুসলমান বাজারঘাট করেছে। আজকে যাদের দুনিয়ার মধ্যে মা নাই রে, যাদের আব্বা নাই, ও রব্বে কারীম, আমরা যেন আব্বা মার খেদমত করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। জোরে জোরে বলেন আমিন, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আমিন। সুতরাং আপনাদেরকে নিয়ে আমি বলছি, আপনার এই পিতা মাতার ওয়াজ অগত্য 3 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা না করলে আমি কিচ্ছু বোঝাতে পারবো না। এই 14টা হক নিয়ে যদি আলোচনা করি, আমাকে সময় দিতে হবে সর্বনিম্ন 2 থেকে 2.5 ঘন্টা। তো এই অল্প সময়ের মধ্যে সাবজেক্ট না দিয়ে আমি মনে করি উত্তম, কারণ বক্তারা যে সাবজেক্ট দেবে এই সাবজেক্ট অল্প কথা বলে আপনারা বুঝাইতেও পারবো না। তবুও যেটুকু আমি বুঝিয়ে গেলাম, যেটুকু কথা বলে গেলাম, পিতা আল্লাহর হকের পরই হলো তোমার পিতা মাতার হক। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকল বলো না আমিন।
আমিন আমিন।
আমার কথা বোঝেন আমার বাবারা?
হ্যাঁ বুঝছি।
এই জন্যে এখন লোকই তো নাই, আপনি কি খালি খালি করে লস কি? আপনাদের বিশেষ করে এই মাহফিলটা আজকে তাবারক আছে নাকি?
হ্যাঁ, তাও আর আলহামদুলিল্লাহ 3000 মানুষের তাবারক। আমি আপনাদের কাছে অল্প একটু সুযোগ মা বাবার জন্যে, আপনারা মা বাবার ওয়াজ শুনছেন, মা বাবার কথা মনে করে পাঁচ পাঞ্জাতনের নামে আপনারা পাঁচজন ব্যক্তি পাঁচটা ছাগল দান করবেন, ছোট হোক, মহিলা হোক আর পুরুষ হোক। আপনাদের কাছে পশুদান, এই আজকে আমরা 27শে রজব চলে গেছে, আমার রাসূলুল্লাহ মিরাজ করেছেন। এই মিরাজে যা দরকার ছিল, মিরাজের কিছু গুরুত্ব তথ্য আমাদের তুলে ধর। আজকের মাহফিলে সবাই যেহেতু ইমাম আজমের বিষয় নিয়ে আলোচনা করার দরকার ছিল, এইটা নয় যেহেতু আজকে যার নামে যার আজকে আলোচনা করা, আমি চিন্তা করছি আজকে মাদ্রাসার গুরুত্ব নিয়ে আলোচনা করব। আজকে আমার মেহেদি বারবার বলছে হুজুর একটু মাদ্রাসার গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করবেন, কিন্তু আমারে ওই সাবজেক্ট দিয়েছে এটাও মনে নেই। আমি আসার পর এখন শুনতেছি, ওই একদিন বলে দিছিল, তবে আমার এদিকে আমার চিন্তা না, আমার চিন্তা বাস্তবমুখী, যেন রুহুল আমিন সিদ্দিকী বাস্তবমুখী আলোচনা বেশি করে। যদিও আমি এত বড় আলেম না, আপনাদের দোয়ার বরকতে যেটুকু আছি। পাঁচ পাঞ্জাতনের নামে পাঁচজন ব্যক্তি পাঁচটা ছাগল আল্লাহর হস্তে, এই ছাগলটা 2000 দিতে পারেন, 1000 দিতে পারেন, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহ, আল্লাহ রক্ত খায় না, গোস্ত খায় না, চামড়া খায় না। কোনো দরদি বান্দা আছেন যে আমি একটা ছাগল এই মাহফিল আগামী বৎসরের জন্যে একটা ছাগল আমি দান করব। এই ছাগলটা এখানে কোরবানি হবে, জবাই হবে, এই জবাইকৃত আল্লাহ পশম খান।
আমি একটা ছাগল দেবো আগামী মাহফিলে।
আল্লাহ আমার বাজান নাম কি?
আমার নাম আব্দুর রহিম মেম্বার, রহিম মেম্বার।
আল্লাহ আব্দুর রহিম মেম্বার নামে একজন আসে, উনি একটা ছাগল না খাইল, আল্লাহ তুমি গোস্ত খাও না, চামড়া খাও না, রক্ত খাও না, পাঁচ পাঞ্জাতনের নামে আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আব্দুর রহিম সাহেব রে কবুল করে নাও আল্লাহ, দুনিয়ার কঠিন ব্যাধি মাফ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ নিয়ত করার বিনিময় আল্লাহ দুনিয়ার সমস্ত গজব থেকে বাঁচাও। আল্লাহ চামড়ার বিনিময়ে তারা পঞ্জানদের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ রক্তের বিনিময় দুনিয়ার অভাব দূর করে দাও, গোস্তের বিনিময় ডানাতে আমলনামা দিয়ে দিও আল্লাহ, ডানাতে আমলনামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে বলেন আমিন। আব্বারে আমি বলতেছি না 10,000 দিয়ে দিতে হবে, আপনার ইমান যেটুক পারেন একটা মহিলা পুরুষ জাহুল আর কে আছেন আর চারটা ব্যক্তি একটু হাতটা ওঠে না, এক বছর যদি অভাব দেয় দেওয়া লাগবে না, যে কোনো একটা নিয়ত করে যে আল্লাহ আগামী বছরে এই ইমাম আজম কনফারেন্সে আজ আল্লাহ এই তন্ত্র আজকে যে এখানে এতিম সন্তান আছে, কত সুন্দর কোরআন তেলাওয়াত করে, এখানে মহিলা মাদ্রাসা হেফজখানা। আমার ভাই কিন্তু এত বড় লোক না, যদিও পীরের আওলাদ, কিন্তু তার এই কষ্টের টাকা দিয়ে ঘাম ঝরানো কষ্ট আপনাদের সন্তান আদি মানুষ করার জন্য কত ক্লান্ত শ্রম দেন। অসংখ্য ওলামায়ে কেরাম এখানে আসে, আমরা নিজেরাও আসি মাঝে মাঝে, এত ভালোবাসা পাই ওনার কাছে আসা পর ছাত্রদেরকে নিয়ে কয়েকটা শিক্ষক নিয়ে লেখাপড়া করান। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে বাবা। আর চারটা কে আছেন? আর আব্বা একটু দ্রুত বলেন। আর আমার ভাই কি নাম?
রতন, আল্লাহ মোহাম্মদ রতন মিয়া, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, আমার ভাইয়ের মনের বাসনা পুরা করো আল্লাহ। কত টাকা কত বিফলে যায় রে আল্লাহ। আমার ভাই রতন একটা আল্লাহ ছাগল লেখাইলো, কবুল করে নাও, মঞ্জুর করে নাও, সকল সমস্যার সমাধান করো। ডানাতে আমল নামা দিয়ে তুমি একটা জান্নাত দান করো। তুমি গোস্ত খাও না, রক্ত খাও না, চামড়া খাও না আল্লাহ, নিয়তের বিনিময় আমার ভাইয়ের মধ্যে বরকত দান করো। নদীরে কুল ভাঙ্গ কুল করে, এই তো নদীর খেলা, সকালবেলা বাদশা রে তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ কবুল করো। আর কি আছেন? আবু দ্রুত আর তিনটে ব্যক্তি ভাগ্যবান পাঁচ পাঁচ জাতনের নামে। কি নাম?
হাফেজ বানা।
মোহাম্মদ জুয়েল মিয়া, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সব সময় সমাধান করো। গোস্তের বিনিময়ে তারে জান্নাত দান করো, পশমের বিনিময়ে তার আপনজনদের কবরখানায় জান্নাতের টুকরা বানায়া দিও, নিয়তের বিনিময়ে দুনিয়ার গজব থেকে বাঁচায়ও। আমার ভাইয়ের মনের বাসনা পুরা করো আল্লাহ। এই গোস্ত দিয়ে তাবারক পাকানো হবে, কোন আলেম উলামা খাবে, এতিম সন্তানেরা খাবে রে আল্লাহ, পশু পাখিতে খাবে, তুমি কবুল করো, মঞ্জুর করো। না তামল নামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে বলেন আমিন। আর দুইটা ব্যক্তি ভাগ্যবান ব্যক্তি কে আছে? আব্বা, আব্বার একটু হাতটা উঠান। কি নাম? কি নাম? আল্লাহ উসমান মিয়া, আল্লাহ একটা ছাগল আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সব সময় সমাধান করো, অভাবের দরজা বন্ধ করো, রিজিকের দরজা খুলে দাও, সকল সমস্যার সমাধান করে দাও আল্লাহ। ডানা তামল নামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে বলেন আমিন। আল্লাহ তুমি গোস্ত খাও না, রক্ত খাও না, চামড়া খাও না, আল্লাহ তুমি আমার ভাইয়ের নিয়তটা কবুল করো, বালা মুসিবত দূর করো, সব সমস্যার সমাধান করে ডানা তামল নামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে বলেন আমিন। শেষ ভালো যা সব ভালো। কি আব্বা আছেন আরেকটা?
উসমানের বাড়ি কোন?
আল্লাহু আকবার। কি আমার হাজী সাহেব অনেক আশেক মানুষ, আমি 2-3 দিন কথা বলেছি, আপনারা আমি দেখি না আসলে পারে, অনেক আশেক মানুষ। আমি নামাজ পড়তাম আপনার উপরে বসে, প্রায় দিনই কয়েকদিন থাকছি নামাজ পড়ি ওখানে। আল্লাহ আমার ভাই একটা লেখছে, আমাদের বাড়ির মালিক, যিনি এই বাড়ির মালিক আলহাজ মোহাম্মদ আলমগীর হোসেন, একটা জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, ডানা তামল নামা দাও, অভাবের দরজা বন্ধ করো, রিজিকের দরজা খুলে দাও। আল্লাহ আমার ভাইয়ের মনের বাসনা দূর করে দাও, আল্লাহ মনের বাসনা পুরা করে দাও। আমার ভাই তো ভাইয়ের বাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত হয়, ভাইয়ের বাড়ির মধ্যে উলামা একরাম আসে, তার বাড়ির সামনে মাহফিল হয় গো আল্লাহ। আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করো, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দাও, সবসময় সমাধান করো না তামল নামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে বলেন আমিন।
আমিন আমিন।
তুফাজ্জল মুফাজ্জল, আল্লাহ মুফাজ্জল নামে আর একটা ছাগল, জোর বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, না তামল নামা দাও, অভাবের দরজা বন্ধ করো, রিজিকের দরজা খুলে দাও, না তামল নামা দিয়ে একটা জান্নাত দান করো, জোরে বলেন আমিন। 7টা হয়ে গেছে, আমি আর না ভাই, আমার ভাই 20 বাজে, আপনার 9টা ফোন তোমার করার কথা, আর 20 বাজে গেছে, আমার ওখানে দাবড় খাবো।
শেষ।
কি নাম?
আল্লাহ মহারাজ এবং সোহেল দুইটা, আল্লাহ 8টা 9টা হয়ে গেছে, জোরে বলেন মারহাবা। আল্লাহ করে কবুল করো, মঞ্জুর করো, ডানা তামল নামাজ অভাবে দরজা বন্ধ করো, রিজিকের দরজা খুলে দাও আল্লাহ। এই জন্য আমি পশু চাইলাম আল্লাহ, তুমি জানের বদলে জান দিতেছ আমার ভাইয়েরা। এই মাহফিল আল্লাহর কাজে। তবে অনুরোধ করবো এই ছাগলগুলো জবাই করে মানুষকে খাওয়াইবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, এইটুকুই জান।
আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন।
আমিন আমিন।
আমি আমার অসমাপ্ত আলোচনা ইতি করলাম।
আর দরকার আছে দুই কেজি। আর লিজান একটা ছাগল দিব আর কি।
আরে ভাই আমি তো যাইতে পারবো না ভাই, তা আপনি আমার আগে দিলেন না কেন?
আয় হায়, সুবহানাল্লাহ।
হুজুর, আমার মাথাটা
না আমার মাহফিল রয়েছে তো আমি বিপদে পড়ে যাবো না। কি নাম? কি নাম?
গ্রামের নাম, গ্রামের নাম
রিজাল ভাই একটা জোরে বলেন মারহাবা। আল্লাহ 8টা 9টা হয়ে গেছে, জোরে বলেন মারহাবা।
মারহাবা।
রিজাল আল্লাহ কবুল করো বা আল্লাহ ডানা তামল নামা দাও, অভাবে দরজা বন্ধ করে রিজিকের দরজা খুলে দাও, সব সময় সমাধান করে ডানা তামল নামা দিয়ে জান্নাত দান করো, জোরে বলেন আমিন।
1000 টাকা করে দিয়ে।
ওটা সময় ওটা শামীম দেখবে, ওইটা আপনি নষ্ট করেন না। আমি আপনার যেটা রেখে যাই এটার প্রতি খেয়াল করেন। মানুষ কম, তবে আপনার এলাকার মানুষ দান করে। আপনি যাই বলেন এলাকার মানুষগুলো আমি আরও আলোচনা শোনাইতে পারলাম আমার ভাইয়েরা আজকে সব পাইতাম, কিন্তু আমি তো আপনাদের পরাণ ভরাইতে পারি নাই। এরম 2-4 ঘন্টা ধরে পরাণ ভরাইতে পারলে কিছু পাইতাম, কিছু দিলে কিছু পাওয়া যায়, যেরকম ঠিক কিনা? তা আমি তো দিছি কম, বেশি নেবো কেন? কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন। আমি আমার অসমাপ্ত আলোচনা আমি আপনাদেরকে শেষ করলাম। আপনাদের কাছে দাবি থাকবে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সন্তানদেরকে মাদ্রাসায় লেখাপড়া করাবেন, নিজের সন্তান নিজের জানাজা পড়ুক এইটা চাবেন, নিজের স্ত্রীকে পর্দায় রাখবেন, শরিয়াতের বিধান মেনে চলবেন, দেশকে ভালোবাসেন, দেশকে মহব্বত করেন, আপনজনদেরকে সবাই মিলেমিশে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে থাকেন। আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দান করুন। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।